তো হ্যালো গাইস, আজকে আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভ থ্রির মধ্যে কিছু নিউ নিউ চিট কোডগুলো আজকে আমরা ট্রাই করব। তো চলো ফটাফট আমরা আগে এয়ারপোর্টের যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আগে যাই। তো এখানে আমরা ল্যাম্বরগিনি স্পন করে নিয়েছি, আর চলো এবারে ফটাফট যাই আগে এয়ারপোর্টের ওখানটা। আর এই গাড়ির চিট কোডটা আমি বলবো তোমাদের, তো ভিডিওটা দেখো তোমরা। তো চলো, তো ফাইনালি আমরা এয়ারপোর্টের এখানে চলে এসেছি। আর এবারে চলো এবার নাবি, আর ফটাফট নতুন নতুন যে চিট কোডগুলো আছে সেগুলো আগে ইউজ করব। তো চলো প্রথমে যে চিট কোডটা আমাদের আছে সেটা হচ্ছে আটশো। আটশোতে কী আসে দেখি। তো এইট জিরো জিরোতে ভাই সাব এখানে আমাদের বুগাটি ভি টু এসে গেছে। আর এখানে থ্রি মারলে কী আসে দেখো, এখানে ভাই একটা মনস্টার এসে গেছে ভাই, কত বড় দেখো মনস্টারটা, কিন্তু কিন্তু ভাই মনস্টারটা দেখো নড়াচড়া করছে না। এখানে ওয়ান নাইন মারলে কী আসে দেখি। তো ভাই এখানে একটা গরিলা এসে গেছে, আর গরিলা ভাই চলেও যাচ্ছে ওইদিকে। তো চলো এখানে ফাইভ ফাইভ মারলে কী আসে দেখি। তো এখানে ফাইভ ফাইভ মারলাম, কিছুই আসে না। ফাইভ জিরো মারতে দেখো একটা ডাইনোসর স্পন হয়ে গেছে, ছোটো ডাইনোসর। আর চলো ফাইভ ওয়ান মারলে কী আসে দেখি। ও ভাই সাব এখানে এটা কী বড় ডাইনোসর স্পন হয়ে গেছে দেখো। আর চলো এবারে অন্য অন্য চিটকোডগুলো আমরা ইউজ করি। তো সেভেন জিরো জিরোতে কী আসে ভাই, এখানে একটা ল্যাম্বরগিনি এসে গেছে, এটা অন্য ল্যাম্বরগিনি। তো এখানে চারশোতে কী আসে, এটা কী গাড়ি, জে জেডএক্স টেনার। তো তো চলো এবারে ফাইভ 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 তিনটে ফাইভ মারলে দেখো আমাদের প্লেন এসে গেছে। তো তিনটে ফাইভ মারলে আমাদের প্লেন এসে যাবে। আর আট হাজারে কী আসে দেখি, আট হাজারে আমাদের দেখো হেলিকপ্টার এসে গেছে। তো আট হাজারে আমাদের হেলিকপ্টার আছে। Zero one two one two মারলে কী আসে দেখি। তো এইখানে ভাই আমাদের একটা ট্রাক এসে গেছে, দেখো কত বড় ট্রাক। আর চলো এবারে অন্য চিটকোডগুলো আমরা ইউজ করব। আর এখনও যারা ভিডিওটা দেখছো ভাই ফটাফট লাইক করো, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে দেখো মনস্টার ট্রাক আমরা স্পন করে দিয়েছি। আর এই দেখো, তো এখানে আমরা নেক্সট চিট কোড একটা ইউজ করি, দাঁড়াও দেখি। জিরো টু দু হাজারে কী আসে দেখি। তো কিছুই আসে না এখানে। আর এখানে জিরো টু জিরো জিরো তো কী আসে আসে দেখি। তো ভাই কিছুই আসছে না কেন? তো দাঁড়াও আবার একটা নেক্সট চিট কোড দেখি ইউজ করে। তো একশোতে কী আসে দেখি। তো এখানে দেখো পুলিশের গাড়ি একটা এসে গেছে। আর চলো এবারে আরও অন্য চিট কোডগুলো ইউজ করি। তো জিরো আর জিরো আর একশোতে কী আসে দেখি। তো এখানে আমাদের পুলিশ পুলিশের গাড়িটা দেখো মনস্টার ট্রাক হয়ে গেছে। আর এখানে জিরো থ্রি থ্রি ইউজ করলাম, তো এখানে কিছুই এলো না। আর চলো এবার নেক্সট চিট কোডগুলো আরও ইউজ করে দেখি। তো জিরো সাতশোতে কী আসে দেখি। তো ভাই সাহেব এখানে ল্যাম্বরগিনি দেখো মনস্টার ট্রাক হয়ে গেছে ভাই, খাতারনাক লাগছে। আর তো চলো এবারে অন্য চিট কোডগুলো ইউজ করি। নশোতে কী আসে দেখি। তো এখানে একটা অন্য গাড়ি এসে গেছে।
সাতশোতে কী আসে, সাতশোতে মনে হয় দেখলাম। তো এই গাড়িটা মনে হয় এলো একবার, হ্যাঁ এসছে মনে হয় গাড়িটা। তো চলো এবার অন্য চিট কোডগুলো ইউজ করি। তো এইট থ্রি সেভেন জিরোতে কী আসে দেখি। ও ভাই এখানে তো আমাদের অটো এসে গেছে ভাই একটা। তো চলো এবার অন্য চিট কোডগুলো ইউজ করি। তো এইট থ্রি থ্রি তিনটে থ্রি মারলে ও ভাই সাহেব এখানে বিএমডাব্লিউ এম থ্রি এসে গেছে ভাই, খাতারনাক খাতারনাক লাগছে গাড়িটা। তো এখানে নাইন নাইন ওয়ান, তো ভাই এখানে দেখো নিউ একটা থার এসে গেছে নাইন নাইন ওয়ানে। তো ভাই সাব খাতারনাক, এটা নিউ একটা থার এসে গেছে। তো চলো এবার নেক্সট চিট কোডটা ইউজ করি। ওয়ান টু ওয়ান টু এ কী আসে দেখি। ও এখানে একটা আরেকটা ট্রাক এসে গেছে, এটা কিন্তু একটু ছোটো মতো ট্রাক, এর কোনো পিছনে এ নেই। আর এখানে তিন হাজার একে কী আসে, ও ভাই এখানে তো বোট এসে গেছে, তিন হাজার একে আমাদের বোট আছে। তো তো চলো এবারে অন্য চিট কোডগুলো ইউজ করি। আর এখানে ফাইভ থ্রিতে কী আসে না, ফাইভ থ্রি জিরো নাইনে কী আসে দেখি। আর এটা আমাদের কিন্তু নিউ একটা কার জয়েন্ট হয়েছে, এটা স্করপিও। তো দেখো গাড়িটা নতুন কিন্তু জয়েন্ট হয়েছে। তো চলো এবার অন্য চিট কোডগুলো ইউজ করে দেখবো। আর এখানটায় অনেক গাড়ি হয়ে গেছে, তাহলে ওই দিকটা এবার যাই আর দেখি অন্য অন্য চিট কোডগুলো এবার ইউজ করে। তো এখানে থ্রি থ্রি জিরোতে কী আসে দেখি। তো তিনশো তিরিশে এখানে আমাদের ভাই মানে জেট এসে গেছে ওড়ার জন্য। তো এখানে এটাতে আমরা কি উঠতে পারবো? তো দেখি ওড়ার চেষ্টা করি। ভাই সাব কিন্তু আমরা উঠতে পারছি, দেখো এইটা এটা দিয়ে। তো চলো এবার নিচের দিকে যাই, আরও অন্য অন্য চিটকোডগুলোতে ইউজ করতে হবে। তো চলো আগে নিচের দিকে যাই এবারে। আর তো ফাইনালি আমরা নিচে কিন্তু নেমে পড়েছি। আর এবার চলো এবার অন্য অন্য চিটকোডগুলো আমরা আবার ইউজ করব। আর এখানে জিরোতে ভাই কী আছে, জিরোতে এখানে আমাদের গ্যাস ট্যাঙ্ক এসে গেছে। তো এইগুলো মনে হয় গুলি মারলে ব্লাস্ট হবে, তো থাক এখন ব্লাস্ট করবো না। তো চলো ফটাফট অন্য চিটকোডগুলো আমরা ইউজ করব। আর এখানে আমরা নাইন নাইন চারটে নাইন মারলে কী আসে দেখি। ওখানে আমাদের বুলেট বাইক এসে গেছে। আর চলো এবারে বাইক কিছু স্পন করা যাক। তো এখানে ভাই আমাদের রোলস রয়্যাল এসে গেছে ভাই সাব। তো দু হাজার আমাদের রোলস রয়্যাল আছে। আর এখানে কি আছে, H two H two R. তো ফটাফট আমরা গাড়িগুলোকে এই বাইকগুলোকে আগে স্পন করে নিই। আর এখানে দেখো ছ হাজার আমাদের কী আছে, ছ হাজারে একটা অন্যটা ভাই অন্য খাতারনাক বাইক আছে। আর এখানে একটা বাইক স্পন হয়ে গেল। আর এখানে আমাদের আরেকটা বাইক খাত ভাই এখানে আমাদের ঘোস্ট বাইক স্পন হয়ে গেছে পাঁচ হাজারে। তো এই বাইকটা ভাই বহুতই খাতারনাক, দেখো আগুন জ্বলছে ভাই, বাইকটা কিন্তু হেভি লাগছে। আর চলো এবার অন্য অন্য চিটকোডগুলো আমরা ইউজ করব। আর তো এখানে আমাদের আট হাজারে হেলিকপ্টার এসে গেছে। আর চলো এবার অন্য চিটকোডগুলো আমরা ইউজ করব। আর এখানে তো দাঁড়া একটু ওই দিকটা চলে যায়, এখানটা অনেক কিছু এসে গেছে। তো এখানে চার হাজারে কী আস আছে মানে আসে দেখি। তো এখানে চার হাজারে ভাই একটা অন্য গাড়ি এসে গেছে। আর এখানে দেখো কোবরা বাইক স্পন হয়ে গেছে ভাই, এটা তো ফ্রি ফায়ারে আছে মনে হয় কোবরা বাইক। তো খাতারনাক লাগছে বাইকটা কিন্তু। আর তো চলো এবার অন্য অন্য চিট কোডগুলো ইউজ করি। তো এখানে তিনে কী আসে দেখি, থ্রিতে কী আসে দেখি। ও ভাই সেই মনস্টারটাই তো, হ্যাঁ এই মনস্টারটা কিন্তু নড়তে পারে না, নড়তে পারলে একটু বেশি ভালো হতো। তো চলো এবার অন্য চিট কোডগুলো ইউজ করি। তো সতেরোতে ভাই কী এসছে ভাই, এটা এটা তো কুমির ভাই। ভাই কুমিরটা কিন্তু কি বড় কুমির। তো দাঁড়া আগে গুলি মারার চেষ্টা করি, আর না একটু দাঁড়াবো, একটু ওই দিকটা গিয়ে গুলি মারবো, নাহলে আমাকে যদি মেরে ফেলে দেয় আবার। দাঁড়া একটু দূরে যাই, আর একে দেখি মারার চেষ্টা করি। ও ভাই ভাই আরে ভাই এই তো আমাকে উল্টে মেরে দিল। দাঁড়া তুই আমার হাতেই মরবি, দাঁড়া। এ দেখো মরে গেছে। তো ভাই বললাম আমার সঙ্গে পেঁয়াজি করে নিস ভাই। তো চলো এবারে এগারোতে কী আসে দেখি। তো এগারোতে ভাই আমাদের একটা সিংহ এসে গেছে ভাই। তো এগারোতে সিংহ এসে গেছে, কিন্তু সিংহটা ভাই নড়তে পারছে না কেন? তো দাঁড়াও দেখি একে মারার চেষ্টা করি। তো এগারোতে সিংহটা নড়তেই পারছে না ভাই, সিংহ নড়তে পারছে না। আর এখানে দুয়েতে কী আসে দেখো, দুয়েতে কিন্তু একটা নিউ ল্যাম্বরগিনি এসে গেছে আমাদের। আর তোমরা যদি এই কিছু নতুন নতুন চিট কোড জেনে থাকো তো কমেন্টে আমাকে জানাও। আর তো চলো পরের ভিডিওয়ে আমরা আরও অন্য চিট কোড ভিডিও আনবো, তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো।